প্রস্তুত আছে শুকুর ভাই নিজের 6 নাম্বার 6 মারার জন্য। দেখা যাক, এই যে 6, wow, what a six! Rasel Ahmed Shukur নিজের প্রস্তুতি সেরে নিছেন। দেখা যাক আজকে একটা সেরা একটা ইনিংস দেখবো আমরা শুকুর ভাইয়ের ইনশাল্লাহ। বানিয়ারার মাঠ স্মরণ হয়ে থাকবে শুকুর ভাইয়ের এই ইনিংসটা। সাথে থাক 6, প্রথম বলেই 6, বিশাল একটি 6 দেখতে পেলাম এবং পুরা ট্রেন্ডে আনন্দ শেষ নেই, বাঁধ ভাঙা। শুকুর ভাইয়ের প্রথম বলেই প্রথম 6। তো কি মনে হয় আজকে কি আমরা 100 দেখতে পারবো শিহাব ভাই? আমাদের সাথে আছে শিহাব ভাই, আজকে 100 দেখার জন্য আসছে, স্পেশালিস্ট 100।
জি ভাই, ইনশাল্লাহ 100 হবে।
আরো রাজু গুটি গুটি পায়ে আসতেছে, শুকুর ভাই রেডি আছে, দেখা যাক। আবারও ও 6, ইয়েস ইয়েস। আমরা আসলে যেটা দেখতে এসেছিলাম এখনই মিস হয়ে যাচ্ছিল, যদি ক্যাচটা ধরতো খেলাটা এখানেই শেষ ছিল আমাদের জন্য আর এই উৎসাহিত দর্শকদের জন্য, কিন্তু ক্যাচটা মিস করলো। ও আরে শট, 3 নাম্বার 6 রাসেল আহমেদ শুকুর ভাইয়ের, এটা তৃতীয় 6। তো আজকে আমার মনে হয় 15টা 6 হবে। এটা হচ্ছে 4 নাম্বার 6। ও একটা সিঙ্গেল দেখতে পেলাম, 6 মেরে, ও 6, 4 নাম্বার 6, শুকুর ভাইয়ের 4 নাম্বার 6, এটা 5 নাম্বার 6-এর জন্য প্রস্তুত আছে। 6 6, 5 নাম্বার 6টা দেখতে পাইলাম আমরা শুকুর ভাইয়ের। তো আমি বলছি আজকে 15টা 6 মারবে, তার মধ্যে 5টা কমপ্লিট আর 10টা বাকি। শিহাব ভাই যেন কটা বলছিলেন?
ভাই 16টা হবে।
16টা। তো শিহাব ভাই 16টা বলছে, আমি 15টা বলছি। প্রস্তুত আছে শুকুর ভাই নিজের 6 নাম্বার 6 মারার জন্য। দেখা যাক, এই যে 6, wow, what a six, what a six! বল গেছে আউট অফ the world. 6 number 6 দেখলাম শুকুর ভাইয়ের হাত থেকে। তো 15টা 6 না দেখে আজকে মাঠ ছাড়বো না আমরা ইনশাল্লাহ। সেরা একটি 6, সেরা। প্রস্তুত শুকুর ভাই, দেখা যাক। 7 নাম্বার 6, না এটা 4। 6 7টা 42 হইতে হইতে হইল না, 40 রানে ব্যাট করতেছে শুকুর ভাই। ট্রেন্ডে চলতেছে উত্তেজনা ভরপুর।
ক্যাচ ম্যাচ মিস করতেছে দুনিয়া।
শুকুর 7 নাম্বার 6 মারার জন্য, 6টা 6 আমরা দেখছি অলরেডি। এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার, ও ধরিস না, সে আউট হয়ে গেল 40 রানে। এটা দাঁড়িয়ে আছে শুকুর ভাই এখনো, আউট কি not out sure না, কি হবে এখনো বলা যাচ্ছে না, মনে হচ্ছে আউট।
ভাই।
ফেরত যাচ্ছে নিজের।